ভগবানগোলা ২ নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেস কমিটির উদ্যোগে একটি প্রস্তুতি সভা। জানা যায়, কিছুদিন পরেই তৃণমূল কংগ্রেস কমিটির পক্ষ থেকে একটি রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে ভগবানগোলা ২ নম্বর ব্লকের অধীনে। আর রক্তদান শিবিরের প্রস্তুতি সভা করা হলো আজ। এখানে উপস্থিত ছিলেন ভগবানগোলা ২ নম্বর ব্লকের ব্লক সভাপতি আব্দুর রউফ, পঞ্চায়েত সমিতির সভাপতি মীরা বিবি, পরিবহন দপ্তরের ডিরেক্টর চাঁদ মোহাম্মদ ও অঞ্চল সভাপতি, প্রধান মেম্বার ও আরও কর্মীগণ উপস্থিত ছিলেন। আমরা শুনব বিস্তারিত। ইব্রাহিম শেখের রিপোর্ট, খবর 24।
আজকে আমাদের কর্মসূচি দেখুন, আমাদের সাধারণ নির্বাচন লোকসভা, সেই সাথে সাথে আমাদের ভগবানগোলা বিধানসভার উপনির্বাচন একসাথে অনুষ্ঠিত হয়েছিল 7ই মে। আমরা 2 মাস নির্বাচন আমাদের সকল স্তরে কর্মী, সভ্য, সমর্থক, ব্লক নেতৃত্ব, অঞ্চল সভাপতি, অঞ্চল নেতৃত্ব, ত্রিস্তর পঞ্চায়েতের জনপ্রতিনিধি, শাখা সংগঠন, বুথ সভাপতি, এক কথায় সকলে যৌথ নেতৃত্বে আমরা ভগবানগোলা ২ নম্বর ব্লকে জেলা নেতৃত্ব এবং জেলা তৃণমূল কংগ্রেসের সহযোগিতায় নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নকে সামনে রেখে, মমতা বন্দ্যোপাধ্যায়ের বিভিন্ন প্রকল্পকে সামনে রেখে, প্রকল্পের বিভিন্ন যে তার মানে জনমুখী প্রকল্প, তার প্রচারকে সামনে রেখে এবং সেই সাথে সাথে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে নির্বাচনী রণকৌশল, সেই রণকৌশলকে সামনে রেখে আমরা নির্বাচনের সকল নেতৃত্ব যৌথ সহযোগিতায়, যৌথ নেতৃত্বে আমরা নির্বাচনে এগিয়েছিলাম। আমরা ভগবানগোলা ২ নম্বর ব্লকে আমরা বিধানসভা এবং উপনির্বাচন এবং লোকসভা আমরা আমাদের দুজন প্রার্থীকে যথাযথভাবে এখানে ভগবানগোলা ২ নম্বর ব্লক থেকে আমরা একটা ভদ্রস্থ, আমরা আমাদের দলের প্রার্থীকে আমাদের দলের পক্ষ থেকে, ব্লকের পক্ষ থেকে আমরা একটা ভালো ব্যবধানে লিড এখান থেকে করে পাঠাতে পেরেছি সকলের সহযোগিতায়। আমরা সকলকে ধন্যবাদ জানানোর জন্য এখানে আজকে নির্বাচনী পর্যালোচনার সাথে সাথে আমাদের উপনির্বাচনের দলীয় আমাদের বিধায়ক রিয়াজ হোসেন সরকার এবং আমাদের দুবারের লোকপ্রিয় বিধায়ক, আমাদের সকলের প্রিয় আবু তাহের খান মহাশয়ের যে আগামী দুজনকে যে সম্বর্ধনা দেব সে ব্যাপারে নিয়ে একটা দিনক্ষণ স্থির করার জন্য আলোচনা। তার সাথে সাথে আমরা রক্তদান শিবির, আপনারা জানেন যে ভগবানগোলা ২ নম্বর ব্লকে বছরে 7 থেকে 8টা রক্তদান শিবির ক্যাম্প অনুষ্ঠিত হয় ব্লক তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে, অঞ্চল তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে, এমনকি মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বছরে একটা ক্যাম্প অনুষ্ঠিত হয়। তারও এবারও তার ব্যতিক্রম না, আমরা বিগত দু তিনটা ক্যাম্প অনুষ্ঠিত করে ফেলেছি। আগামী দিন আমরা ঈদুজ্জোহার পরে পরে আমরা একটা ক্যাম্প অনুষ্ঠিত করবো, সে নিয়ে আমাদের একটা এজেন্ডা আলোচনা ছিল। সকল নেতৃত্ব এখানকার সহযোগিতা, এখানে চাঁদ সাহেব উপস্থিত আছে, প্রাক্তন বিধায়ক, প্রাক্তন পরিষদের সচিব, পঞ্চায়েত সমিতির সভাপতি মীরা বিবি থেকে শুরু করে সহকারী মিজানুর হক ডাবলু, জেলা পরিষদের সদস্য সদস্য, অঞ্চল সভাপতি, সকল সকল কর্মাধ্যক্ষ, প্রধান, উপপ্রধান, ত্রিস্তর পঞ্চায়েতের জনপ্রতিনিধি, শাখা সংগঠনের সকল নেতা নেত্রী, সকলে, আমাদের ব্লকের বর্ষিয়ান জেনারেল সেক্রেটারি আশরাফ ভাই, সকলে এখানে উপস্থিত ছিলেন। সকলে খুব সুন্দর গঠনমূলক আলোচনা করেছেন এবং আমরা আগামী দিনে নিশ্চিতভাবে আমাদের এই ভগবানগোলা ২ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সামনে রেখে, তাদের আদর্শ, তাদের মমতা বন্দ্যোপাধ্যায় সরকার যে এই নীতি আদর্শকে সামনে রেখে আগামী দিন ভগবানগোলা ২ তৃণমূল কংগ্রেস সকলের সহযোগিতা আরও শক্তিশালী হবে, এটা নিশ্চিত।
কলকাতা বা হায়দ্রাবাদে নয়, এখন নার্সিং পড়ুন আপনার এলাকায়, ভগবানগোলা নার্সিং ইনস্টিটিউট।
দেখুন, আজকে আমাদের কর্মসূচি হচ্ছে আমাদের আজকে যে 3 মাস ধরে নির্বাচনী রাস্তায় আমাদের নির্বাচনী করতে হয়েছে, তার জন্য আমাদের যে প্রধান অঞ্চল, প্রধান অঞ্চল সভাপতি এবং বুথ সভাপতি, পঞ্চায়েত সমিতির মোবাইল কর্মাধ্যক্ষদেরকে ধন্যবাদ জানার জন্য আমাদের ব্লক সভাপতি সম্মানীয় আব্দুর রউফ সাহেব এবং তার দুজন আমাদের লোকপ্রিয় সাংসদ আবু তাহের খান এবং আমাদের বিধানসভার বাই ইলেকশনের এমএলএ রিয়াদ হোসেন সরকার, দুজনকে আমরা সম্বর্ধনা জানাবো। তারই আগামী দিন যে সম্বর্ধনা জানাবো এবং আমাদের সকল টিমকে, ভগবানগোলা 2 তৃণমূল কংগ্রেসের সকল টিমকে ধন্যবাদ জানার জন্য আমাদের ব্লক সভাপতি আজকে বর্ধিত সভা ডেকেছে। এই বর্ধিত সভাতে আমাদের ব্লক সভাপতি উপস্থিত আছেন এবং আমাদের এখানে পরিবহন মন্ত্রী ডিরেক্টর চাঁদ মাহমুদ সাহেব আছে, দুই জেলা পরিষদের সদস্য সেলিনা বিবি এবং শাহনাজ বেগম এবং কামরুল হাসান মিল্টন, ওয়াল প্রধান, ওয়াল অঞ্চল সভাপতি, ওয়াল কর্মাধ্যক্ষ, সকল ব্লকের নেতৃত্ব। এদেরকে আমরা একটাই বাই ইলেকশন এবং মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের যে ভোট, আমরা ব্লক সভাপতি আব্দুর রউফের নেতৃত্বে ছটা অঞ্চলে আমরা ভালো ফলাফল করেছি। প্রত্যেকটা শাখা মাদার, ছাত্র, যুব, কিষাণ, মহিলা, প্রত্যেকটা শাখা সংগঠন আমরা ব্লক সভাপতির নেতৃত্বে, আব্দুর রউফের নেতৃত্বে আমরা প্রত্যেকটা অঞ্চলে ভালো ফলাফল করেছি। বিশেষ করে মহিলারা সকল সময় আমাদের মহিলাদের পাশে থাকে এবং মহিলারা যেভাবে আমরা নেতৃত্ব দিই, তার ছত্রছায়া হচ্ছে আমাদের ব্লক সভাপতি। আগামী দিন আমরা 20 তারিখে আমাদের রক্তদান শিবির হবে, সেটা নিয়েও আজকে দুটো এজেন্ট নিয়ে আমাদের ব্লক সভাপতি বর্ধিত সভা আজকে ডেকেছে। আমার নাম মীরা বিবি, ভগবানগোলা 2 পঞ্চায়েত সমিতির সভাপতি।
আমাদের কর্মসূচি হচ্ছে, 3 মাস ধরে যে আমাদের নির্বাচন হয়েছে, আমাদের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের সকলের প্রিয় সম্মানীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে জেলার নেতৃত্ব অপূর্ব সরকার এবং মহালয়া 2 নম্বর ব্লকের সভাপতি আব্দুর রব সাহেবের নেতৃত্বে যে আমাদের কর্মসূচি হয়েছে।